কোর্ট পাড়া গুন্ডাতন্ত্র চলছে এবং সেখানে কোর্টের গাড়ে বন্দুক রেখে নির্বাচন কমিশনকে একটি বাধ্য করার ষড়যন্ত্র চলছে।
বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি বিবেচনায় রেখেই তারা যাতে তফসিলের ঘোষণাটি দেয়। আজকে আমাদের নিবন্ধন সার্টিফিকেট যেটা নির্বাচন কমিশন কর্তৃক রাজনৈতিক দলকে, নিবন্ধিত দলকে দেওয়া হয়, সেটি আমরা গ্রহণ করেছি। jatiya nagorik party একটি নিবন্ধিত দল হিসেবে এখন থেকে কাজ করছে। আমরা এই নিবন্ধন সার্টিফিকেট যেটা, সেটা আমরা আজকে গ্রহণ করেছি নির্বাচন কমিশন কর্তৃক। আপনারা জানেন এবং প্রিয় দেশবাসী সকলেই জানেন যে আমাদের এই নিবন্ধন প্রক্রিয়ার শুরু থেকেই আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং তৃণমূলের নেতাকর্মীরা তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। অত্যন্ত কম সময়ে তারা এই সকল শর্ত, নির্বাচন কমিশনের সকল শর্ত আমরা পূরণ করেছি। আমি আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির সর্বস্তরের নেতাকর্মী যারা কাজ করেছেন এবং এনসিপির শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রতীক বরাদ্দ হয়েছে অনেক চড়াই উতরাইয়ের পরে আমরা আমরা একটা প্রতীক পেয়েছি এবং এই প্রতীকটি হচ্ছে শাপলা কলি প্রতীক। আমরা এই কলিটি, এই শাপলা কলি প্রতীকে এবার এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে, গ্রাম বাংলার মানুষের প্রতীক হিসেবে শাপলা কলি এবার নির্বাচনে থাকবে এবং ইনশাল্লাহ আমরা জনগণের সেই আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করে যেতে পারবো। নির্বাচন কমিশন সংস্কার প্রস্তাবনা অনুযায়ী আপনারা জানেন যে আরপিওতে পরিবর্তন এনেছে যে প্রত্যেকটা দল তাদের স্ব স্ব প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং আমরা এনসিপির পক্ষ থেকে এই সংস্কার প্রস্তাবনাকে সাধুবাদ জানিয়েছি এবং আমরা মনে করেছি যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চার জন্য এই নিয়মটি প্রয়োজন। প্রত্যেকটা দলকে তার নিজস্ব প্রতীকে, নিজস্ব মার্কায়, নিজস্ব আদর্শে রাজনীতি করা উচিত। কোনো দলের সাথে জোট বা সমঝোতা হলেও তার প্রতীক আলাদা হওয়া উচিত। কিন্তু আমরা দেখে আসছি যে সরকারকে এবং নির্বাচন কমিশনকে এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে চাপ প্রয়োগ করা হয়েছে একটি দলের পক্ষ থেকে, যাতে এই আইনটি, এই সংস্কার প্রস্তাবনাটি বাতিল করা হয় এবং যাতে জোটের সঙ্গীরা, অন্য দলের সঙ্গীরা এক মার্কায় নির্বাচন করতে পারে। আমরা এটার বিরোধিতা জানিয়েছি, এখনও জানাচ্ছি। এবং আমরা গতকাল দেখেছি যে আদালতে এটা একটা রিটও হয়েছে, একটা সেই দলের জোট সঙ্গে আরেকটি দলের পক্ষ থেকে আদালতকে, যেহেতু রাজনৈতিক মাঠে এবং সরকারের কাছ থেকেও এটি আদায় করতে আদায় করা সম্ভব হয়নি, এখন আদালতের মাধ্যমে আদালতকে ব্যবহার করে এই সংস্কার প্রস্তাবনাটি বাতিলের চেষ্টা করা হচ্ছে। আমরা আমরা নির্বাচন কমিশনকে বলেছি, প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যাতে এই বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও স্ট্রং মেসেজ দেওয়া হয় এবং আইনগতভাবে যাতে তারা এই বিষয়টা ফাইট করে এবং সংস্কারের পক্ষে যাতে থাকে। এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আইনগতভাবে এই বিষয়ে এই সংস্কারের পক্ষে কাজ করে যাব। হলফনামায় যে প্রার্থীরা যেই তথ্য নির্বাচন কমিশনকে দিয়ে থাকবে সেই তথ্য যাতে নির্বাচন কমিশন যাচাই বাছাই করে এবং সেই তথ্যে যদি ভুল থাকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়। এছাড়াও নির্বাচন কমিশন কর্তৃক যে আইন, সেই আইন যাতে সবার জন্য সমানভাবে প্রয়োগ হয়। বিশেষত অর্থ ব্যয়ের বিষয়টা আপনারা জানেন, নির্বাচনের সময় বাংলাদেশের নির্বাচন সংস্কৃতিতে কালো টাকার ছড়াছড়ি থাকে এবং যেই অর্থ নির্ধারিত থাকে তার থেকেও অনেক বেশি অর্থ তারা ব্যয় করে। সেই বিষয়ে যাতে নির্বাচন কমিশন কঠোর অবস্থান গ্রহণ করে এবং আইন ভঙ্গকারীদের যাতে ব্যবস্থা নেয়। আমরা চাই এবারের নির্বাচন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং যেখানে প্রার্থীরা তারাও স্বচ্ছতার সহিত নির্বাচনে অংশগ্রহণ করবেন, এই বিষয়ে যাতে নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়। আরেকটি যেটা কমন বিষয় সব দলই বলে, আমরাও বলেছি যাতে লেভেল প্লেয়িং ফিল্ড, সেই লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে উদ্বেগ রয়েছে, আমাদেরও উদ্বেগ রয়েছে। এখন যেই ডিসি এসপি তাদের বদলি হচ্ছে সেই বিষয়ে যাতে নির্বাচন কমিশন খেয়াল রাখে, সেখানে রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করছি। এ বিষয়ে নির্বাচন কমিশন যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং এখানে যাতে নিরপেক্ষ লোকরাই নিযুক্ত হয়, কারণ আমরা যদি রাজনৈতিক প্রভাব এই বদলিগুলোর ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে থাকে, তাহলে নির্বাচনে কিন্তু এটা প্রভাব বিস্তার করবে। এই বিষয়গুলো নিয়ে আমাদের এবং গণভোটের বিষয়ে আমাদের যে আলোচনা হয়েছে যে গণভোটের যে একটি প্রশ্ন এবং তার যে চারটি ভাগ এবং তার পক্ষে হ্যাঁ বা না ভোট, এবং নির্বাচন কমিশন কর্তৃক কিছু অনুশীলন ভিত্তিক যে ভোটগুলো হচ্ছে সেক্ষেত্রে তারা বলেছেন যে এটাতে সময় বেশি লাগছে বা কম লাগছে, তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। আমরা বলেছি যাতে এটা যাতে সঠিকভাবে প্রচার করা হয়, কারণ এটা যদি প্রথম থেকেই প্রচারণা না করা হয় তাহলে জনগণের কাছে কিন্তু এই তথ্যটি পৌঁছাবে না এবং নির্বাচনে যেই এই সময়টায় যে অপতথ্য, মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন হয়, সেক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন বিশেষ উদ্যোগ গ্রহণ করে। কারণ এবং বিশেষত আমাদের নারী প্রার্থী যারা হবে, নারীদের ক্ষেত্রে অনলাইন সাইবার বুলিং এই বিষয়ে যাতে নির্বাচন কমিশন বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। গণভোটের যে অর্ডার তারা সরকারের পক্ষ থেকে করা হয়েছে সেটা আসলে বিভিন্ন দলকে সন্তুষ্ট করার জন্য তারা এইরকম চারটি ভাগে এটা ভাগ করেছেন। এটার আসলে প্রয়োজন ছিল না, এটা আরও সুস্পষ্টভাবে করা উচিত ছিল এবং এখনও যদি সম্ভব হয় আমরা সরকারের কাছে সেই সাজেশন দিয়েছি, কারণ এটা জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে। ফলে এবং এই মক ভোটে কিন্তু সাত আট মিনিট করে লেগে যাচ্ছে তারা বলতেছে। ফলে এটি যদি ব্যাপকভাবে, যদি এই আদেশের ভিত্তিতেই গণভোট হয় তাহলে এটি ব্যাপকভাবে এটা প্রচার করার প্রয়োজন সরকারি সংস্থাগুলো থেকে এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই প্রশ্নগুলো আগের থেকেই প্রচার করা এবং এটার স্পষ্টতা জনগণের সামনে তুলে ধরা। তফসিল তারা আমাদেরকে সুস্পষ্টভাবে জানেন জানায়নি যে যেটা তারা মিডিয়াতে বলেছে যে হয়তো আগামী এক দুই সপ্তাহের মধ্যে তারা দিবে। আমরা বলেছি যে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি সেই পরিস্থিতি বিবেচনায় রেখেই তারা যাতে তফসিলের ঘোষণাটি দেয়। অনেক দুর্নীতিবাজ অফিসার কিন্তু এই নির্বাচন কমিশনে এখনও রয়ে গেছে, আমাদের কাছে বিভিন্ন প্রমাণও আসছে, আমরা সেটা কিন্তু নির্বাচন কমিশনের বরাবর দিচ্ছি। ফলে সেই জায়গা যাতে নির্বাচন কমিশন সতর্ক হয় এবং ব্যবস্থা যথাযথ ব্যবস্থা নেয় সেই আমাদের আহ্বান থাকবে। আমরা কোনোভাবেই চাই না যে নির্বাচনের যেই যাত্রা শুরু হয়েছে এটা কোনোভাবে ব্যাহত হোক। যথাসময়ে এবং যথাযথ পরিবেশে সুষ্ঠু একটা নির্বাচন যাতে হতে পারে সেটা আমাদের প্রত্যাশা থাকবে। সেক্ষেত্রে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করব। তবে যদি নির্বাচন কমিশনের আমরা দেখি যে তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করতেছে, আমরা বিভিন্ন সময় দেখেছি, এর আগে আমরা বলেছি সুস্পষ্টভাবে, এটা যদি তারা ভবিষ্যতে করে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের প্রতি আমরা সম্পূর্ণ অনাস্থা দিতে বাধ্য এবং তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের তখন কঠোর ব্যবস্থা নিতে হবে।
একটা সংস্কার প্রস্তাব এসেছে, নির্বাচন কমিশন সেই সংস্কার যে প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে যাচ্ছে, কিন্তু এই সময় বাংলাদেশে একটি দল কোর্টের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের ঘাড়ে বন্দুক রাখছে, তারা গুন্ডাতন্ত্র করছে সেখানে। অর্থাৎ ছোট ছোট যে দলগুলো রয়েছে সেই দলগুলোকে কয়েকটা সিটের লোভ দেখিয়ে বাংলাদেশের রাজনৈতিক যে বহুদলীয় গণতন্ত্র সেটাকে তারা হত্যা করার উদ্যোগ নিচ্ছে। আমরা সেই বিষয়ে স্পষ্ট জানিয়েছি, বাংলাদেশের সংস্কার কার্যক্রম যখন তারা পলিটিক্যালি ব্যর্থ হয়েছে রাজনৈতিকভাবে, এখন তারা কোর্ট আঙ্গনের আশ্রয় নিয়ে, সুপ্রিম কোর্টের আশ্রয় নিয়ে সংস্কার প্রক্রিয়াটা বাধাগ্রস্ত করার প্রচেষ্টা চালাচ্ছে। এটা আমরা একটা বিগ কনসার্ন এসেছে। সেখানে আমরা যা আমাদের যারা লয়ার্স কাউন্সিল সুপ্রিম কোর্টে তারা গতকাল মুভ করেছিল এবং সে বিষয়ে তারা সেখানে কথা বলেছে এবং তারা সেখানে উপস্থাপন করেছে যে কি প্রক্রিয়ায় এই কাজটা করা হচ্ছে। আমরা আজকে প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যে কোর্ট পাড়া গুন্ডাতন্ত্র চলছে এবং সেখানে কোর্টের গাড়ে বন্দুক রেখে নির্বাচন কমিশনকে একটি বাধ্য করার ষড়যন্ত্র চলছে, যে ছোট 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 যে পার্টিগুলো রয়েছে সেগুলোকে পকেটস্থ করা, বহুদলীয় যে গণতন্ত্র রয়েছে সেটাকে হত্যা করার। আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রক্রিয়াকে এগিয়ে নিতে চাই, বহুদলীয় গণতন্ত্রে আমরা সুস্পষ্ট করতে চাই এবং শত শত ফুল আমরা ফুটতে দিতে চাই। আমরা একটি ফুলকে চাই না, শত ফুল নিয়ে আমরা বসবাস করতে চাই সমাজে। এটা নিয়ে আজকে আমাদের বিস্তর কথাবার্তা হয়েছে।
আরেকটা হলো যে গণভোট, গণভোটের মানুষ ওই যে যখন এটা পড়া পড়াকালীন সময়টা একটু বেশি যাচ্ছে এবং মক টেস্টে যেটা আমাদের এক্সপিরিয়েন্স এসেছে, যারা শিক্ষিত মানুষ তারা কিন্তু চারটা প্রশ্নই পড়তেছে এবং শেষে হা বা না তারা উত্তরে যাচ্ছে। আমরা সেখানে বলেছিলাম যে এটা যদি একটা লিডিং কোশ্চেনে হয়ে জুলাই সনদের আপনি কি সমর্থন করেন নাকি করেন না, তাহলে হা বা না। যেমন হলো আপনি যদি ধানের প্রতীকে সিল মারেন বা দাঁড়িপাল্লায় মারেন বা আপনি শাপলাকলিতে মারেন, এটার ম্যানিফেস্টোটা কিন্তু আলাদা থাকে। এখন আপনি যদি প্রতীকের সাথে অনেকগুলো ম্যানিফেস্টো যোগ করে দেন একত্রিশ দফা, তাহলে একটা ভোটার গিয়ে একত্রিশ দফা পড়বে, জাতীয় নাগরিক পার্টির ইশতেহার পড়বে, তারপরে কি ভোট দিবে? তো এই আমাদের যে মক ভোটিং সিস্টেম সেটাতে হলো গণভোটের প্রক্রিয়াটা এমন করে জটিল করে তোলা হয়েছে। এই জন্য হলো পুরো বাংলাদেশে তারা চিন্তাও করছে যে টাইমিংটা ওয়ান আওয়ার এক্সপ্যান্ড করার জন্য। তো আমরা সেখানে বলেছিলাম যে আপনি যদি লিডিং কোশ্চেনে এটা দেন, জুলাই সনদে হ্যাঁ বা না বলুন, তাহলে এটা ইজি করার জন্য। এবং তারা বলেছে যে এটাতে সংস্কার সাংস্কৃতিক যে সাংস্কৃতিক যে মন্ত্রণালয় রয়েছে তারা সেটাকে অনবোর্ড করতেছে এবং আমাদের যে তথ্য মন্ত্রণালয়। কিন্তু আমরা বলেছি যে আপনি দুইটা মন্ত্রণালয় দিয়ে শুধু পারবেন না, জনগণকে এটার মধ্যে বড় আকারে অ্যাক্টিভ তাদের পার্টিসিপেশন লাগবে এবং সেই অ্যাক্টিভ পার্টিসিপেশনের জায়গায় আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি, যেহেতু একটা আমাদের নতুন একটি যোগে আমরা পদার্পণ করতে যাচ্ছি। এবং আমাদের তফসিল নিয়েও কথাবার্তা হয়েছে। তফসিলে আমরা বলেছিলাম যে রাজনৈতিক স্থিতিশীলতা যদি আপনি জায়গা যখন আসবে তখন যদি তফসিলটা দেওয়া হয় তখন কাজটা অনেক ইজি হবে। তাহলে আপনি একবার তফসিল দিলেন, আমাদের যে গণতন্ত্রের যিনি আপোষের নেত্রী উনি খালেদা জিয়া, উনি হলো অসুস্থ রয়েছেন। সো ফলত আমাদের এখানে বাংলাদেশের পলিটিক্যাল যে এরিনা রয়েছে সেটা হলো একটা সংকটময় পরিস্থিতি রয়েছে। আমরা বলতেছি সংকটগুলো উত্তরণ করে একটা সুন্দরভাবে তফসিল দিয়ে সবাইকে অনবোর্ড করে ভোটিং প্রসেসে যাওয়ার জন্য। জি, এবং
তফসিল দেওয়ার সময়টা যাতে রাজনৈতিক স্থিতিশীলতা থাকে এবং প্রত্যেকটা দলই যাতে নির্বাচনী যাত্রা শুরু করার একটা পরিবেশে থাকে তাদের দলের ভিতরে এবং সার্বিক রাজনৈতিক সেই পরিবেশটা যাতে থাকে, সেই সময়টায় যদি তফসিল দেওয়া হয় তাহলে এটা নির্বাচন কমিশন এবং সকল রাজনৈতিক দলের জন্য সেটা উপকারী হবে।